সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে। আজকে আমি চলে আসছি ধান কাটতে, আর এখানে এসে দেখি বিরল এক দৃশ্য, অর্থাৎ কৃষকের সাথে সাধারণ পশু পাখিদের যে সম্পর্ক সেটা এটা দেখলেই বোঝা যায়। দেখেন আমি এখানে ধান কাটতেছি, আমার ফোনটা আসলে কতটুকু কাছে পাখিটার। মানে একজন কৃষককে, সাধারণ মানুষকে পশু পাখি কতটুকু বিশ্বাস করতে পারে সেটা এগুলো না দেখলে আসলেই বুঝতেই পারতাম না। তো আমি এখানে প্রথম থেকে যখন ধানগুলো কাটতেছি ঠিক তখন থেকেই এই পাখিগুলো কিন্তু আমার চতুর্দিক দিয়ে মানে অনেকবার ঘোরাঘুরি করতেছে। আচ্ছা, আমি আপনাদেরকে আরও সহজভাবে যদি দেখানোর চেষ্টা করি এবং প্রকৃতির যে রিয়েল সাউন্ডটা সেটা যদি আপনাদের শোনানোর চেষ্টা করি, তাহলে আপনারা মাত্র পাঁচ সেকেন্ড অপেক্ষা করেন। দেখেন আমি যে এইখানে ফোনটা রেখে যাচ্ছি এবং এই রেখে যাওয়া ফোনের কাছে দেখেন পশু পাখি, অর্থাৎ এই পাখিগুলো যে আপনাকে দেখালাম, এই পাখিগুলো একদম ফোনের কাছে চলে আসবে এবং রিয়াল সাউন্ড আপনারা অনুভব করতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন এবং শুনতে পারলেন পাখিগুলোর রিয়েল সাউন্ড এবং আমার ফোনের কাছে চলে এসেছিল। আসলেই এগুলো দেখতে এবং এদের সাউন্ডগুলো একদম এতটাই মনোরম এবং প্রকৃতি, যারা প্রকৃতিকে ভালোবাসে তারা আসলে এগুলো অবশ্যই দেখবে এবং এগুলোকে অবশ্যই সাপোর্ট করবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।